নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমিও মহাদেবের নামে ভালোই আছি। তো আজ হচ্ছে শনিবার, তো প্রতি সপ্তাহ শনি রবিবার মেয়ের স্কুলে পড়ার ছুটি থাকে। তো সোমবার থেকে পরীক্ষা মেয়ের, যার কারণে শনিবারটাও আজকে পড়া আছে। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে, আর এখন বসেছি মেয়ের একটু হরলিক্স দুধ করে দেবো, করে দিয়ে মেয়েকে পড়তে পাঠিয়ে তারপরে বাদবাকি কাজগুলো শুরু করব। তো আজকের দিনটা চলো এখান থেকেই শুরু করি তোমাদের সাথে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক করো, আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো,
মেয়ে পড়তে যাবে, যার কারণে ভাবছিলাম একটু দুধ হরলিক্স খাইয়ে তারপর পাঠাবো। তো দুধটা জাল দিতে গিয়ে দেখলাম দুধটা গেছে কেটে, যার কারণে একটু গরম জল করছি। তো গরম জল হয়ে গেছে, আমি একটু হরলিক্সটা গুলে দেবো, তো ওটা খাইয়েই পড়তে পাঠাবো ভাবছি, হরলিক্স আর একটু বিস্কুট খাইয়ে। তো জলটা গরম হয়ে গেছে, বেশি জল দিলে হরলিক্সটার স্বাদটা থাকে না, তাই এক দেড় কাপ মতন হরলিক্স দিয়ে মানে জলটা দিয়েছি হরলিক্সটা গুলবো বলে। আর তো চলো আগে হরলিক্সটা ওকে করে খাইয়ে দিই, তারপরে ওকে পড়তে পাঠিয়ে তারপর সব কাজটা শুরু করব।
Good morning.
তো পড়তে যাওয়া হবে এখন?
না, খুশি হয়ে গেছি।
হুম, ম্যাপুসি দুধ নেই তো ম্যাপুসি হবে না।
মেয়েকে বললাম হরলিক্স খাচ্ছ যখন তার সাথে দুটো বিস্কুট খাও, তো বিস্কুট তো খেলো না, তার সাথে হরলিক্সটাও দু তিন চুমুক খেয়ে রেখে দিল। তো জোর জবরদস্তি লাস্টে ম্যাগিটাকে একটুখানি করে খাওয়াচ্ছি, আর হাতে সময়ও নেই, একটু পরে নটা বেজে যাবে, পড়তে যেতে হবে। আর এখন আমি ম্যাগি অতটা খাওয়াই না, যা অনেক ভিডিও দেখছি, যার কারণে ম্যাগিটা একটু এড়িয়েই চলি। তো আজকে সময়ের অভাবে আমি ম্যাগিটা আজকে করে খাওয়াচ্ছি, কারণ এখন রুটি করতে অনেকটা সময় লেগে যাবে, পড়তে যেতে টাইমটা পার হয়ে যাবে। তো তাই একটু ম্যাগি করে আজকে খাইয়ে পাঠাচ্ছি, কেননা দু তিন ঘন্টা পড়বে, তো দু তিন ঘন্টার মধ্যে খিদে পেয়ে যাবে, পড়াশোনার মন থেকে বেশি খিদের দিকে মনটা থাকবে, তাই জন্যে একটু ম্যাগি করে খাইয়ে পাঠাবো। তো চলো আগে রান্নাটা করে নিই ম্যাগিটা।
তো ম্যাগি রান্না হয়ে গেছে, আগে টেস্ট করে দেখি ঠান্ডা হয়েছে না গরম হয়েছে, তারপরে মেয়েকে খাওয়াবো। একটু নুন লাগবে, নুনটা দিতে ভুলে গেছি। চলো খেয়ে নাও, আগে খেয়ে নাও, আসো খেয়ে নাও।
মেয়েকে পড়তে পাঠিয়ে ঘরে কিছু কাচাকুচি ছিল সেগুলো করে মা করেছে এদিকে আলু চচ্চড়ি আর মুড়ি ছিল। তো আজকে সকালের টিফিন হচ্ছে আলু চচ্চড়ি মুড়ি। তো চলো টিফিনটা করে নিই। দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে আমার কাকিমার বাড়ি। তো আজকে সকাল থেকে টিফিন খাওয়ার পর আর ভিডিও করা হয়নি, কারণ মেয়েকে পড়তে থেকে এনে চান করিয়ে রান্নাবান্না করে তো বেরিয়ে পড়েছি খেয়ে দে। তো চলো যাওয়া যাক। বাড়ি আসার পর এসে দেখি বাবা এখানে খিচুড়ি বসিয়েছে। আজকে শনিবার, তাই জন্য একটুখানি খিচুড়ি রান্না হবে আমাদের। তো এখানে হাঁড়ির মধ্যে সব তেজপাতা, পাঁচফোড়ন, তেল, হলুদ সব দিয়ে ডাল আর চাল দিয়ে একসাথে ভাজা বসিয়েছে। আর এখানে পাঁপড় আছে, রাত্রিরে পাঁপড় ভাজা আর খিচুড়ি হবে। তো ওখানে খিচুড়িটা দেখো প্রায় কমপ্লিট হতে চলেছে, আর একটু ফুটলে, মানে একটু পাতলা আছে, তা একটু ফুটলেই খিচুড়ি কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।